Hello, welcome back to my channel. আমি মোনালিসা আর তোমরা দেখছো Art Pathshala by Monalisa. So বন্ধুরা, আজকে আমরা একটি ক্যানভাসের উপরে সরস্বতী ঠাকুরের একটা পেন্টিং আঁকতে চলেছি। এখানে আমি ব্যবহার করছি ক্যানভাস বোর্ড, সেটা হচ্ছে ইউভি কোম্পানির। সো এটা আমি অনলাইনে তোমরা পেয়ে যাবে, আমি অনলাইন থেকে অর্ডার করেছি। সো দেখো, এটার দাম পড়েছে তোমার সিক্সটি ফাইভ রুপিস। সো এটা আমি প্রথমেই খুলে নিচ্ছি। এটা একটা হার্ড বোর্ডের উপরে ক্যানভাস বোর্ডটা রয়েছে। তো এবারে আমি এটাকে এটার উপরে একটা সাদা যে টেপগুলো রয়েছে, তো এইটা হচ্ছে ড্রয়িং টেপ। এই টেপগুলো আমি চারপাশ দিয়ে ভালো করে আউটলাইন করে আটকে নিলাম। এবারে আমি আঁকাটা শুরু করছি। তো প্রথমে আমি ফিগারটা এঁকে নেব। এখানে আমি একটা পেন্সিল আর রবার ইউজ করছি। তো একদম লাইট পেন্সিল ইউজ করব পেন্টিংটা করার জন্য। আশা করি তোমরা পেন্টিংটা বুঝতে পারবে। আমি একটু লাইটভাবেই আঁকছি। তো সবার প্রথমে আমি আউটলাইন করে স্ট্রাকচারটা তুলে নিচ্ছি। এখানে আমি সরস্বতী ঠাকুরকে আঁকবো হাতে বই নিয়ে আর একটা পেন হাতে, আর বীণাটা থাকবে সাইডে। তো ঠাকুর বসে আছে এখানে পদ্মের উপরে, একটা জলাশয় দেখাবো। তো প্রথমে আমি স্ট্রাকচারটা তুলে নিচ্ছি। সবার প্রথমে ফিগারটা যখন আমরা করব, প্রথমে ফেসের পার্টটা করে নিয়ে স্ট্রাকচারটাকে, বডির যে স্ট্রাকচারটা হালকা করে এঁকে নেবে, ঠিক তুমি ফিগারটাকে কিভাবে বসাতে চাইছো সেটা বুঝে তারপরে তোমাকে ফাইনাল যে আউটলাইনগুলো রয়েছে সেটা করবে। আর খুবই হালকাভাবে ব্যবহার করলে কি হয়, আমি যে যেখানে ভুল হচ্ছে সেখানে আমি রাবার দিয়ে ইরেজার দিয়ে মুছে নিচ্ছি, তাহলে সেটা ঠিক করা যায়। আর যদি খুব প্রেশার দিয়ে আঁকো তাহলে কিন্তু এটা যেহেতু ক্যানভাস বোর্ড, তো সেখানে খুব জোরে বা প্রেশার দিয়ে আঁকলে এটা রিমুভ করতে রাবার দিয়ে খুব প্রবলেম হয়ে যাবে। সো এটা দেখো, আমি এখানে বিনাটা এঁকে নিচ্ছি। এবার আঁকার পরে আমি একটা সরু আউটলাইন পেন দিয়ে আমি এটা ভালো করে আউটলাইনটা করে নেব, তাতে এই পেন্সিলের যে আউটলাইনটা মোছার বা উঠে যাওয়ার ভয় থাকবে না, আমার পেন কালারটা করতে সুবিধা হবে। তো এখানে আমি সরস্বতী ঠাকুরটা আঁকা হয়ে গেছে। এখানে পিছনে আমি একটা হাঁস দেখিয়েছি, আর এখানে পদ্মের পাতা দেখাচ্ছি, কিছু পদ্মের উপর বসে আছে দেখিয়েছি, এটা জলাশয়। তো এখানে কিছু পদ্ম একটু ফুলটা দেখাবো এখানে। আর পিছনে একটা ছোট্ট সবুজ জায়গা মতো দেখাচ্ছি, ল্যান্ড মতো টাইপের, আর পিছনে আকাশ থাকবে। তো ওটা আমি রঙে করে ফেলবো। তো মোটামুটি আউটলাইনটা আমার হয়ে গেছে। এবার দেখো, এই যে যেটা বললাম, আমি হালকা পেন দিয়ে, একটা ব্ল্যাক পেন দিয়ে, মার্কার দিয়ে আমি এটা ভালো করে আউটলাইনটা করে নিয়েছি। এবার আমি স্কিনের কালারটা শুরু করছি। তো এখানে আমি অরেঞ্জ কালারের সাথে একটু হোয়াইট কালার মিশিয়ে আমি একটা পিচ কালার তৈরি করছি, স্কিন কালার। তো এবারে হালকা একটুখানি আরও হোয়াইট কালার মিশিয়ে নেব, সাদা রঙটা মিশিয়ে নিয়ে বা গায়ের কালারগুলো টোটাল করে ফেলছি এক এক করে। একটুখানি এবার ডার্ক আর লাইটের শেডটা বোঝানোর জন্য একটু হালকা কালার নিয়েছি, সাদা মিশিয়ে একটু হালকা করে নিচ্ছি। আবার একটুখানি ডিপ অরেঞ্জ আর রেড মিশিয়ে একটু ডার্ক কালার করে নেব, তাহলে কি হবে, লাইট আর ডার্কের যে এফেক্টটা স্কিন স্কিন টোনে বোঝা যাবে। এবার আমি গায়ের যে কাপড়ের কালারটা করছি, তো এখানে আমি বাসন্তী কালার দিয়েছি, তার সাথে হালকা একটু অরেঞ্জ মিশিয়ে আবার ইয়েলোটাকে একটু ডার্ক করে নিয়েছি। সেটা কাপড়ের যে লাইট অ্যান্ড ডার্কের যে এফেক্টটা সেটা বোঝানোর জন্যই করেছি। একটু একটু আস্তে আস্তে ডার্ক রং ব্যবহার করে দেখো আমি কাপড়ের কালারটা করেছি। আর এখানে লাল কালার দিয়ে আমি তোমার আঁচলের যে কাজটা রয়েছে পাড়ের কাজটা করেছি, সেখানে একটা নকশা দেখিয়ে দেবো শাড়িটায়, তো এটা লাল কালার দিয়ে করছি। আর এখানে ব্লাউজের রংটা আমি একটু হালকা আর ডিপ পিঙ্কের সাথে রেড কালারটা মিশিয়ে নিয়েছি, তাহলে একটু রেডটা একটু পিঙ্কিশ হয়েছে, তো এটা আমি ব্লাউজের কালার দিয়েছি।
তো এবারে আমি গলার যে জুয়েলারিগুলো আছে, তারপরে সেতারটা আছে, এটা ব্রাউন কালার করে নিচ্ছি। এবার চুলের কালারটা করবো একটু ব্ল্যাক কালার দিয়ে চুলের কালারটা করে নিচ্ছি। এখানে আমি জল খুবই কম ইউজ করছি। এবার আকাশের রঙটা করব, তো সেই জন্য আমি এখানে আকাশি কালার ব্যবহার করছি, আর তার সাথে একটু সাদা মিশিয়ে নিয়ে আস্তে আস্তে নীল রঙটাকে একটু হালকা করছি। নীল রঙটা যত হালকা হবে তত নানা রকমভাবে আকাশটা করা যাবে। এবার এই ডাইরেক্ট নীল রঙটা ব্যবহার করে আমি এখানে জলের কালার করছি। তো নীল রঙটা খুবই ডিপ, তো এটা যত তুমি জল ব্যবহার করবে আস্তে আস্তে কালারটা হালকা হতে থাকবে। তো এখানে আমি জলের শেডটা করছি হালকা ওই আকাশি কালারটা দিয়ে, একটু হালকা জলের শেডটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে পদ্মের কালারটা করছি। তো পিছনে যে হাঁসটা রয়েছে হালকা লাল আর পিঙ্ক কালার দিয়ে আমি একটু শেড দিয়ে দিলাম। গাছের যে পদ্মের ফুলগুলো রয়েছে সেগুলো আমি একটু সবুজ রং দিয়ে নিচ্ছি। পিছন দিকে যে ল্যান্ডটা দেখিয়েছি।
এবারে পদ্মের রঙগুলো করব এক এক করে করে। প্রথমে লাইট কালার লালের সাথে সাদা কালার মিশিয়ে এখানে পিঙ্ক কালারটা করছি। আর এখানে কালারটা একটু ডিপ করে দেবো। এখানে পাতাগুলোর রঙগুলো করবো প্রথমে লাইট গ্রিন দিয়ে বা ডার্ক গ্রিন দিয়ে শেড দিয়ে দেবো। এখানে যে পদ্মটা দেখিয়েছি বসে আছে মা সরস্বতী, তো পদ্মটাও সেম একই রকমভাবে করব। মাথার মুকুট, হাতের বইটা, আর এখানে বিনাটায় সাদা রং দিয়ে আমি আলপনার মতো এঁকে দিচ্ছি। তারপরে মায়ের চোখ দুটো করে নিলেই আমার আঁকা কমপ্লিট। তো বন্ধুরা, আমার আঁকা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আঁকাটার ফাইনাল লুক। দেখেছো কতটা সুন্দর দেখতে লাগছে? আমার কিন্তু বেশ ভালোই লাগলো আমার আঁকাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।